আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে দিনের বাকিটা অংশে আমরা বাই সাইডে থাকবো নাকি সেল সাইডে থাকবো, কোন দিকে থাকাটা আমাদের জন্য সবচেয়ে বেশি নিরাপদ হবে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনেও কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এডিপির ডেটাটা চলে আসবে, এডিপির ডেটাটা চলে আসবে এবং আইএসএম সার্ভিস পিএমআই ডেটাটাও কিন্তু আজকে চলে আসবে। সো দুইটা গুরুত্বপূর্ণ ডেটা আজকে রিলিজ হবে। তো নিউ ইয়র্ক সেশনে মার্কেটটা আজকে ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা যদি দেখি যে গতকালকে আমি আপনাদেরকে টার্গেট দিয়েছিলাম যে গোল্ড $5000 পর্যন্ত আপ হতে পারে, যেহেতু আমাদের এই যে মেজর যে ট্রেন্ড লাইনটা রয়েছে এই ট্রেন্ড লাইনটা যেহেতু ক্রস করেছে, সো গোল্ড ধীরে ধীরে $5000 পর্যন্ত আপ হতে পারে। তো $5000 আপ হয়ে এই মুহূর্তে $5077 ট্রেড করছে। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে আরও কি আপ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, বা আপ হলেই কতটুকু হতে পারে, সেল হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা ইত্যাদি। তো এখন আমরা যদি দেখি যে এখানে গতকালকে সারাদিনই মোটামুটি এখানে একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে ট্রেড করে এখানে একটা সাপোর্ট জোন কিন্তু ক্রিয়েট করে ফেলেছে এবং মার্কেট এই সাপোর্ট জোন থেকে বেশ খানিকটা উপরে ট্রেড করছে, এখন পর্যন্ত এটাকে কোনো প্রকার টেস্ট করেনি। তো যেটা হতে পারে আজকের দিনে গোল্ড যেটা ধারণা করছি যে $5142 পর্যন্ত আপ হতে পারে, $5142, $5142-এর এই এরিয়াকে টেস্ট করার পর যদি এখানে রেসিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে এখান থেকে আবারও খানিকটা ডাউন হতে পারে। সেই হিসেবে প্রাইস নেমে আসতে পারে আবারও পুনরায় 4947 থেকে $5000কে পুনরায় টেস্ট করতে পারে। তাহলে যেটা হতে পারে আমরা আজকের দিনে আমাদের জন্য বেস্ট বাইং জোন যেটা হতে পারে, গোল্ড যদি পুনরায় ডাউন হয়ে নিচের এই লেভেলটাকে টেস্ট করে $4965 হতে পারে আজকের দিনের জন্য বেস্ট বাইং জোন। এখানে আমি প্রাইসটা নোট করে দিচ্ছি। তারপরও আমি আরও কিছু পজিশন থেকে আপনাদেরকে বাই নেওয়ার জন্য নোট করে দিচ্ছি যেই প্রাইসগুলোতে পেলে আপনারা বাই নিতে পারেন। $5035-এর আশেপাশে যদি পেয়ে যান, যদি $5035-এর আশেপাশে পেয়ে যান এখান থেকেও চাইলে বাই নিতে পারেন, ঠিক আছে। শর্ট টার্মের জন্য $5035, 5035-34 ডলারের আশেপাশে যদি পেয়ে যান এখান থেকে চাইলে বাই নিতে পারেন। যদি এরকম হয় যে $5035 থেকে একটা বাই নিলেন এবং এটা লসে চলে আসলো, সেক্ষেত্রে 5965 থেকে আরও একটা বাই নিতে পারেন রিকভারি করার জন্য, এবং সবকটার স্টপ লস দিবেন হচ্ছে এই প্রাইজের নিচে। এখানে কিন্তু লসটা অনেক বেশি বড় হয়ে যায় সেই ক্ষেত্রে, তবে এখানে নিচের দিকেই দিয়ে রাখবেন আর কি, 5926-25 ডলারের আশেপাশে স্টপ লসটা দিয়ে রাখবেন।
তো এই হচ্ছে মোটামুটি বাই সেট আপ। আর যাদের ব্যালেন্স কম তারা এতটুকু রিস্ক নিতে যাবেন না, তারা 5034 থেকে যদি বাই নেন তাহলে 5020-25-এর দিকে স্টপ লস দিয়ে রাখবেন। আচ্ছা, আবার উপরের দিকে 5142-এর আশেপাশে আজকে সেল পেতে পারেন। আচ্ছা, 5142-এ একটা ব্যাপার লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে 5142-এ প্রাইস এসে যদি এখানে 5142-এর নিচেই রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে পুনরায় ডাউন হয়ে $5000-এর আশেপাশে প্রাইসটাকে পুনরায় টেস্ট করতে পারে। সেই হিসেবে 5142-এর আশেপাশে সেল খুঁজতে পারেন, বা এইরকম যদি মার্কেটের অবস্থান দেখেন তাহলে সেল পজিশন নিতে পারেন। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, এটা এক ক্যান্ডেলে যদি ভেঙে দেয় বা এই এখানে যদি রেজিস্ট্যান্স ক্রিয়েট না করে তাহলে 5142-এর উপর থেকেও বাইরে থাকতে পারেন। সেই ক্ষেত্রে প্রাইস উঠে আসতে পারে 5242 পর্যন্ত। কেমন? 5000 মানে 5000 সেক্ষেত্রে আজকেই যে উঠে আসবে সেটা না, সেক্ষেত্রে 5142-কে যদি রেসপেক্ট না করে উপরের দিকে উঠতে থাকে তাহলে গোল্ড 5242-এর দিকে মুভমেন্ট শুরু করবে। এটা হচ্ছে ব্যাপার। সো 5142-এ এসে প্রাইসটা স্টপ হতে পারে, হয়ে আবারও কিছুটা ডাউনে কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 5142-এর আশেপাশে সেল খুঁজতে পারেন, স্টপ লসটা 5160-65-এর আশেপাশে রেখে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই এবং সেল সেটআপ। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।